পিরিতি জান্নাতের ফল ধরল না মোর বাগানে, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে। আসলে প্রেম, ভালোবাসা সকল স্বর্গ থেকে আসে আর স্বর্গে চলে যায়। প্রেমিক মানুষগুলা জিন্দা মরা, আসলে সকলেই দিশেহারা। তাই প্রেম তার অনেক ভাগ আছে। প্রেমের সর্বনিয়ত সর্বক্ষণই পাঠ্য অনুযায়ী 8 ভাগে বিভক্ত। তাই দাসল্য প্রেম, বাৎসল্য প্রেম, মধুর প্রেম, প্রেমের অগণিত লীলা। আর যেই প্রেমে আল্লাহ রাসূল, ওই প্রেমেতে তুমি নও। যেই প্রেমেতে সৃষ্টি মানুষ, ওই প্রেমেতে আল্লাহ রাসূল নয়। আল্লাহ রাসূলের প্রেম একবারে আলাদা একটা বস্তু। আর সৃষ্টির প্রেম, লগ্ন প্রেম, লীলা প্রেম, প্রেম বিরহর প্রেম সম্পূর্ণ আলাদা কথাগুলি। তাই কথাগুলি যখন আলাদা, কাজগুলিও আলাদা। আমি সকল মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা এমন কোনো প্রেম করবেন না যেই প্রেমে দুঃখ, দুর্দশা, কষ্ট, কঙ্কার, হৃদ্রপোড়া জীবনটা আপনার দুঃখে দিয়ে গড়া। আর যাদের দুঃখ দিয়ে এই জীবন গড়া, তাদের প্রেমের কাছেও শান্তি মিলে না। শান্তি মিলার যে পথগুলি, সেটা হলো আপনার মনকে যদি আপনি প্রেমের মতন বাগান সাজাইতে চান, মনকে যদি আপনি সুন্দর চান, তাইলে আপনার আত্মাকে আগে শুদ্ধি করে নিয়ে আসতে হবে। আত্মশুদ্ধি, প্রেমে মগ্ন, তাহলে আপনি শান্তি পাবেন। নচেত সর্বক্ষণই আপনার জীবনটা এক ভাঙা মনের মতন থাকবে পড়ে। আমি সকল মানুষের উদ্দেশ্যে কথাগুলো বলছি, শুধু মুসলমান তাই নয়, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, যা কিছুই আছে না জাত, সকল মানুষের জন্য কথাগুলি বলা। মানুষ তার সুন্দর সুস্থ জীবন গড়ে তুলতে হলে তার মনকে আগে সাজিয়ে নিতে হবে, তার আত্মাকে শুদ্ধি করে আনতে হবে। আত্মশুদ্ধি আর আল্লাহকে লাভ করা এক জিনিস নয়। আত্মশুদ্ধি আপনার হয়ে গেলেই আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু আছে সকলেই আপনার কাছে চলে আসবে। তখন শুধু একমাত্র প্রেম নয়, তখন 17,999টা প্রেমে আপনি মগ্ন হয়ে যাবেন। সকল সৃষ্টির উপরে আপনার প্রেম ভালোবাসা চলে আসবে, আর এই সৃষ্টি জগৎকে আপনি নষ্ট করতে পারবেন না। আমি আজকের আপনাদের সকলের উদ্দেশ্যে এই প্রেম ভালোবাসা, প্রেম সুন্দর সুখের হয় কিভাবে, এ নিয়ে কিছু কথা বললাম। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলের পাশে থাকবেন। প্রতিনিয়তই আপনাদের মাঝে কথা বলে থাকি। আমার কথাগুলো শুনলে আপনাদের কোনো না কোনো উপকার হবে, আর আমি চাই মানুষের উপকার হোক, এই জন্যেই প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি কথা বলি। এখানে রাখছি আজকের মতো, দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।